তো ভাই কুয়াশা দেখো, ওরে কুয়াশা। এটা হচ্ছে আইও স্ট্যান্ড। পরিস্থিতি দেখো চারিদিকে, কিছু দেখা যাচ্ছে না চারিদিকে। ও বাপরে, আমি এখন এটাই দেখতে আসলাম চারিদিকের পরিস্থিতি কীরকম আছে। রাত্রি 11:41। তো আমি এখন ভিডিও করছি আইও স্ট্যান্ডে। চারিদিকের পরিস্থিতি এরকম। এটা তো ফ্রন্ট দিক, এটা তো ফ্রন্ট দিক, আমি পেছনের দিকেও যাব। পেছনের দিকে গিয়েও তোমাদেরকে দেখাবো যে পরিস্থিতি কতটা একদম পুরো সাদা হয়ে আছে ভাই, সাদা হয়ে আছে। ক্যামেরায় কতটা কি দেখা যাচ্ছে আমি জানি না, রিয়েলে যদি চোখ দিয়ে দেখো জিনিসটা তাহলে বুঝতে পারবে যে কতটা সাদা হয়ে আছে আর কি। আমি যখন বাথরুম করতে বেরোলাম তখন আমি দেখলাম যে চারিদিকে কুয়াশা পড়েছে। এবার আমি ভাবলাম যে ছাদে তাহলে গিয়ে কতটা কুয়াশা দেখতে পাবো, সেই জন্যই আর কি আমি চলে এলাম জাস্ট ভিডিওটা করার জন্য। আর এই বৃষ্টি আর কুয়াশা দুটো জিনিসই আমার খুব ভালো লাগে। তো দেখো ভাই, কুয়াশাগুলো মনে হচ্ছে এক জায়গাতে স্থির হয়ে আছে। কেমন আছে ছবি? ভালো আসছে? ভাইকে সঙ্গে করে নিয়ে আসলাম ভিডিও করবো বলে। আমাদের এই ছাদের রেলিংটা নেই, ওই জন্য আরেকটা ভয়। এই দেখো ভাই, ও দেখো ভাই কুয়াশা দেখো। এ ভাই দাঁড়িয়ে আছে, কিছু দেখা যাচ্ছে না। উরে কুয়াশা ভাই, এদিকে দেখ একবার। আমাদের এই সাইডে রয়েছে হচ্ছে পুকুর। এই জায়গাটুকুটা পুরোটাই একদম পুরো সাদা হয়ে আছে। উফ ভাই এদিকে দেখবি তাই, ওই গাছের গাছ ফাছ ছাড়, এদিকে আয়, দেখ একবার চারিদিকে। উফ কি ঠান্ডা ভাই, জমজমাটি ঠান্ডা কিন্তু, একবার দেখো। উফ দারুণ দারুণ। আশেপাশে কার কতটা কুয়াশা পড়েছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এবং যদি কোনো ছবি বা ভিডিও তোমাদের কাছে থাকে আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে কিন্তু অবশ্যই ট্যাগ করতে পারো। দেখা করছি পরবর্তী ভিডিওতে। বাই।